Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 10টা। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আর দেখো সকাল থেকে কিন্তু রান্না বান্না সমস্ত কাজ আমার কমপ্লিট। আর আমি এদিকে স্নান টান করে রেডিও হয়ে নিয়েছি। আর এখন যাব আমার কাজের জায়গায়। তো কাজের জায়গায় যাবার আগে আমি যেরকমভাবে রেডি হই তো সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। আর আজকে ভাবলাম যে ঘরের কোনো কাজ তোমাদেরকে শেয়ার করব না, কাজের সাইডে আমি কীরকমভাবে সমস্তটা সামলাই, কীভাবে কাজ করি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো।
তো বন্ধুরা ফাইনালি এখন ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে হয়ে নিয়েছি রেডি। তো চলো ঝটপট এখন বেরিয়ে পড়ি কাজের সাইডে। তো সেখানে গিয়ে তোমার সাথে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো।
আর কিছুদিন ধরে বন্ধুরা ওয়েদারটা এমন করছে যে সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। কোনোদিন সকালে হয়তো বৃষ্টি পড়ছে, তো কোনোদিন রাতে বৃষ্টি পড়ছে। তো ওই জন্য বন্ধুরা সাংসারিক যে কাজগুলো তো সেগুলো করতেও অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তাই ঘরের সমস্ত কাজ সামলে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করা থাকলেও সেটা করতে পারছি না টাইমের অভাবে। আর এদিকে মেয়েকে স্কুলে ড্রপ করে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি কাজে যাওয়ার জন্য, তো তোমরা সঙ্গে থেকো। তো কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি ফাইনালি এখন পৌঁছে গেছি কাজের সাইডে। আর আজকে বন্ধুরা সকাল থেকে আমার অনেকটা কাজ বাকি ছিল। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু নিজের কাজে লেগে পড়েছে। আর আজকে যেহেতু আমার রেজিস্ট্রেশনের সমস্ত ফাইল রেডি করার ছিল, তাই দেখো এখন সিস্টেমের কাজগুলো আমি এখন কমপ্লিট করে নিচ্ছি। আর সকাল থেকে বন্ধুরা একটু তাড়াহুড়ো করেই কাজটা কমপ্লিট করতে হচ্ছে। আর কী কারণে তাড়াহুড়ো করছি তো সেটাও তোমরা দেখতে পাবে, তো তোমরা সঙ্গে থেকো তাহলেই বুঝতে পারবে। তো চলো তাড়াহুড়ো করার আসল রিজনটা তোমাদেরকে এবার জানাই। আমাদের উপরে যে দরজাটা ছিল তো সেটা ছিল বন্ধুরা ঠেলা দরজা, তো সেটাকে পুশিং দরজা করা হচ্ছে। তো ওই জন্য বন্ধুরা দেখো মিস্ত্রি চলে এসেছে এখন, আর প্রচুর পরিমাণে ধুলো উঠছে। তো আমি এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে একটু চলে এসেছিলাম বাইরের দিকে। আর তারই মধ্যে বন্ধুরা একটু এক ঝলক বৃষ্টিও হয়ে গেল। ওই তো তোমাদেরকে সকালে বললাম যে কখনো ঝড় কখনো বৃষ্টি, তো এই হচ্ছে এখন ব্যাপার। এখন হচ্ছে শ্রাবণ মাস, এটাই হওয়া স্বাভাবিক। আর এদিকে দেখো আমার মুখ চোখের অবস্থা, যেহেতু ভেতরের দিকে ধুলোর কাজ চলছে তাই এদিকে বাইরে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখো কিছুক্ষণের মধ্যে এদিকে কিছুটা কাজ কমপ্লিট হলো। আর ফাইনালি এখন দরজাটাকে সেটিং করা হয়েছিল। আর তারপর দেখো চলে এসেছিলো কাস্টমার, এখানে গাড়ি সেল হচ্ছিলো। আর তার সঙ্গে বন্ধুরা আমার যে পেন্ডিং কাজগুলো বাকি ছিল তখন সকালে সমস্তটা কমপ্লিট করতে পারিনি, তো সেটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপর হয়ে গেছিলো দুপুরে লাঞ্চ করার টাইম। আর লাঞ্চ করতে যাওয়ার সময় দেখো বন্ধুরা এখন চলে এসেছিলো ঝমঝমিয়ে আবারও বৃষ্টি। তো যাই হোক বৃষ্টি থেমে গেলে এখন দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নেব। আর লাঞ্চ কমপ্লিট করে তোমার সাথে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো।
আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর এদিকে বৃষ্টিটাও থেমে গেছিলো, কিন্তু বৃষ্টির পর বন্ধুরা ওয়েদারটা এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। তো বাইরের ভিউটা তোমাদেরকে আমি শেয়ার করছিলাম। আর তার সঙ্গে বন্ধুরা দেখো এখানে এক দু ফোঁটা তখনও হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তবে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর বৃষ্টির জন্য বন্ধুরা এই ছোটোখাটো কীটপতঙ্গগুলো হয়তো কোনো জায়গায় আশ্রয় নেওয়ার জন্য ছুটে চলেছিল। তো এটা আমি প্রথমবার দেখছি, এটাকে কেন্ন না কানঘুরাটে কিছু একটা বলে, কিন্তু এত বড় আমি এর আগে কখনো দেখিনি, তাই এটাও ভিডিও করতে ছাড়লাম না, তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে বৃষ্টি হওয়ার পর দেখো এই মাঠে একদম জল জমে গেছে। আর তার সঙ্গে রামধনুটাকে তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর, মানে পুরো কি বলবো, মানে চাঁদা যেরকম হয় না, তো সেরকম দেখো একদম পুরো রাউন্ড হয়ে, মানে এত সুন্দর লাগছিল ভিউটা দেখতে, তোমাদেরকে কি বলবো আমি। শহর অঞ্চলে বন্ধুরা বহুতলা বাড়ির মাঝে কিন্তু এসব দৃশ্য দেখতে পাওয়া যায় না, তবে এখানে কাজ করতে এসে বন্ধুরা এই জিনিসটা দেখতে পেয়ে কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে গেল। তার সঙ্গে দেখো কি সুন্দর হাওয়াও দিচ্ছিল। সূর্যের যে একটা অতিবেগুনি রশ্মি আছে 7টা রং, তো সেটা কিন্তু এই রামধনুর মধ্যে ফুটে উঠেছিল। আর এত সুন্দর বন্ধুরা রামধনু আমি অনেকদিন পর দেখলাম, তাই এখান থেকে বন্ধুরা চোখই সরাতে পারছিলাম না। আর এদিকে দেখো জানলার সামনে দাঁড়িয়ে আমার কীরকম মানে মুখের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কাজ করতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে এটা শুধু দেখেই যায়। আর তারপর বন্ধুরা সেকেন্ড হাফেও চলে এসেছিলো অনেকগুলো কাস্টমার, তো কাজ তো করতেই হবে। তো চলো ঝটপট এখন সেকেন্ড হাফের কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর বন্ধুরা এখন বেজে গেছিলো সন্ধ্যে 6:30। আর আমাদের সাথে যাওয়ার জন্য সঙ্গী নিয়েছিল একটা ছোট্ট বিড়াল, তোমাদের দাদাভাইয়ের গাড়ির সামনে দাঁড়িয়েছিল। তো যাই হোক ওকে সরিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো ফাইনালি এখন তোমাদের দাদাভাই আমাকে বাড়ি রাখতে যাচ্ছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি আর বেশি বড় করছি না। আজকের ব্লগে আমি তোমাদেরকে কাজের সাইডে কী কী করেছি, সারাদিনে কীভাবে কেটেছে সবটাই শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করবে। আর যারা আমার চ্যানেল কিংবা পেজে নতুন তারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। Tata, bye.